বন্ধুরা, আজ সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজ মা কালী মিউজিক পুরো new setup, পুরো ডাইনামিক setup নিয়ে বন্ধুরা মারাত্মকভাবে বাজাচ্ছে। তো কেমন বাজাচ্ছে বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা বুঝতে পারবে তো কেমন বাজাচ্ছে। তো ভিডিওটা দেখে আসো, তো কমেন্ট করো বন্ধুরা, তো মা কালী মিউজিক কেমন বাজছে।
মা কালী মিউজিক প্রেজেন্ট জনকা থেকে D J B M music centre সাত মাইল।